আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মালয়েশিয়া প্রবাসী জনাব আকাশ ভাইয়ের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে ভৈরব। তো আকাশ ভাই আমাদেরকে দীর্ঘ দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের এবং ধানগাছ ডিজাইনের এক দুইটি গ্রিল আমাদেরকে অর্ডার করেন। সেই সাথে ওনার বাড়ির তিনতলা বাড়ির সমস্ত সিঁড়ির রেলিংয়ের কাজও আমাদেরকে অর্ডার করেন। পরবর্তীতে তিনতলা বাড়ির সিঁড়ির রেলিং রেলিংয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আকাশ ভাইয়ের বাড়িতে যে গ্রিলগুলো দিয়েছি, কত মিলি মাল, কোন কোম্পানির মাল এবং আমরা কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই ধরনের গ্রিলগুলো তৈরি করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর গ্রিলের ডিজাইনের ভিডিও এবং আপডেট প্রাইস সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এক নজর একটু দেখাই এই গ্রিলের কোথায় আমরা কি কি মাল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রিলের আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি এবং বর্ডার ব্যবহার করেছি। চতুর্দিকে আমরা গোল্ডেন অলিম্পিকের বর্ডার আমরা ব্যবহার করেছি, উপরে নিচে এবং সব দিকে আমরা গোল্ডেন অলিম্পিকের বর্ডার ব্যবহার করেছি। আর মাঝখানে আমরা ধান গাছ দিয়েছি। অনেকে ধান গাছ বলে, অনেকে কলা গাছ বলে, যার যেটা ভালো লাগে ওইটাই বলতে পারেন আপনারা। আর এই যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ধান গাছগুলোর প্রত্যেকটা মাথায় মাথায় আমরা গোল্ডেন বল ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা বলও ব্যবহার করতে পারবেন, আর অলিম্পিকের জায়গায় আপনারা সাদা অলিম্পিকও ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো ধরনের ফুল এখানে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, দূর থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যে এই ফিনিশিংগুলো করে থাকি, three zero four grade welding rod দিয়ে আমরা ফিনিশিং করি, যার ফলে বাহিরে থাকা অবস্থায় বৃষ্টির পানি পড়লেও ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় লাল হবে না, ফাটবে না এবং মরিচা পড়বে না। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ফিনিশিং আমরা এখানে করেছি। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দিয়েই আমরা এই ধরনের ফিনিশিংগুলো করে থাকি। আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই লোকাল কাজের যে কাজগুলো, আমরা এক একটা সাইটে কাজ করতে গিয়েছিলাম অনেক দূরে, সেটা মাদারীপুর, ইটালি প্রবাসীর বাড়িতে। আপনি যদি একটু দেখেন ওই গ্রিলগুলোর ওয়েল্ডিংয়ের জায়গাগুলো এত বাজে ফিনিশিং, আপনি অনেক টাকা দিয়ে বাড়ি করবেন, অনেক টাকা দিয়ে গ্রিল তৈরি করবেন, কিন্তু আপনার ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুন্দর স্মুথলি ফিনিশিং দিয়ে এই ধরনের গ্রিলগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গ্রিলগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান তাহলে one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এই ধরনের গ্রিল তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের grill one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিল, গেট, সিঁড়ির রেলিং, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।